গভীর সমুদ্রে ডুবে আছে দানবীয় সব সাবমেরিন, আর উপরে ভাসছে বিশাল বিশাল ফ্রিগেট। নৌশক্তিতে রাজ করছে আমেরিকা ও রাশিয়ার মতো দেশগুলো। আধুনিকতা ও রাজকীয়তায় এক দেশ অন্য দেশকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতায় আছে। ভারত ও তুরস্কের মতো দেশও সেই প্রতিযোগিতায় যুক্ত হয়েছে। কিন্তু কার অবস্থান কোথায়? নৌশক্তিতে বিশ্বের সেরা 10টি দেশ দেখে নিন। 10 নম্বরে আছে তুরস্ক। এরদোয়ানের দেশ তুরস্কের নৌবহরে আছে বিশাল এক হেলিকপ্টারবাহী রণতরী। ফলে তাদের নৌশক্তি অন্য উচ্চতায় পৌঁছেছে। তুরস্কের আরও আছে 13টি সাবমেরিন, 17টি ফ্রিগেট, 9টি করভেট, 34টি অফশোর পেট্রোল ভেসেল এবং 5টি উভচর জাহাজ। 9 নম্বরে আছে যুক্তরাজ্য। বিশ্বের প্রাচীনতম নৌবাহিনীর একটি হল ব্রিটিশ রয়্যাল নেভি। তাদের রয়েছে দুটি অত্যাধুনিক বিমানবাহী রণতরী, নাম HMS queen Elizabeth এবং HMS Prince of Wales. এই নৌবাহিনীর আরও আছে 9টি সাবমেরিন, 6টি ডেস্ট্রয়ার, 8টি ফ্রিগেট এবং 18টি OPV। সব মিলিয়ে ব্রিটিশ নৌবাহিনীতে 50টি কমিশনপ্রাপ্ত নৌযান আছে। 8 নম্বরে আছে ফ্রান্স। ফ্রান্স মূলত তাদের বিমান বাহিনী, বিশেষ করে রাফাল বিমানের কারণে বিখ্যাত। তবে দেশটির নৌবহরে শার্ল the গল নামের দারুণ এক বিমানবাহী রণতরী আছে। ফলে নৌশক্তিতে ফ্রান্সের অবস্থান বেশ শক্ত। দেশটির নৌবাহিনীতে সাবমেরিন আছে 8টি, ডেস্ট্রয়ার আছে 21টি, উভচর জাহাজ 3টি এবং OPV আছে 20টি। সব মিলিয়ে ফ্রান্সের নৌবহরে মোট 70টি কমিশনপ্রাপ্ত নৌযান রয়েছে। 7 নম্বরে আছে ভারত। ভারতের দুই এয়ারক্রাফট ক্যারিয়ারের একটি হল INS Vikramaditya, অন্যটি হল INS Vikrant. ফলে সমুদ্রপথে পাকিস্তানের তুলনায় ভারত যোজন যোজন এগিয়ে। এছাড়া ভারতের রয়েছে 13টি ডেস্ট্রয়ার, 14টি ফ্রিগেট, 18টি করভেট, OPV 29টি এবং 5টি উভচর জাহাজ। এছাড়া 19টি সাবমেরিন তো আছেই। সব মিলিয়ে ভারতের সক্রিয় নৌবহরে মোট 100টি কমিশনপ্রাপ্ত নৌযান রয়েছে। 6 নম্বরে আছে জাপান। জাপানের নৌবাহিনী জাপান মেরিটাইম সেলফ ডিফেন্স ফোর্সের সক্রিয় নৌবহরে মোট 105টি সামরিক নৌযান রয়েছে। এর মধ্যে দুটি হেলিকপ্টারবাহী রণতরী, 24টি সাবমেরিন, 42টি ডেস্ট্রয়ার এবং ফ্রিগেট আছে 6টি। পঞ্চম অবস্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। দেশটির নৌবাহিনী রিপাবলিক অফ কোরিয়া নেভির ভান্ডারে রয়েছে বিভিন্ন শ্রেণীর 21টি সাবমেরিন, 13টি ডেস্ট্রয়ার, 17টি ফ্রিগেট এবং 69টি OPV। তবে দক্ষিণ কোরিয়ার নৌ সক্ষমতা যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ও এর শক্তিশালীর উপর কিছুটা নির্ভরশীল। সব মিলিয়ে দক্ষিণ কোরিয়ার সক্রিয় নৌবহরে 147টি সামরিক নৌযান রয়েছে। 4 নম্বরে আছে ইন্দোনেশিয়া। দেশটির নৌবাহিনীর মোট 245টি সক্রিয় জাহাজ রয়েছে। তাদের কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার না থাকলেও 4টি সাবমেরিন, 7টি ফ্রিগেট এবং 25টি করভেট আছে। বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ হওয়ার কারণে ইন্দোনেশিয়ার সমুদ্র সীমা সুরক্ষিত রাখতে 168টি উপকূলীয় OPV সক্রিয় আছে। 3 নম্বরে আছে রাশিয়া। 1.5 লাখের অধিক সৈন্য রাশিয়ান নৌবাহিনীতে যুক্ত আছে। তাদের কাছে আছে বিভিন্ন শ্রেণীর 83টি করভেট এবং 58টি আধুনিক সাবমেরিন। রাশিয়ার বর্তমান সক্রিয় নৌবহরে মোট 283টি নৌযান রয়েছে। নিজেদের চাহিদা মিটিয়ে তারা ভারতের সঙ্গে সামরিক চুক্তি অনুযায়ী এয়ারক্রাফট ক্যারিয়ার ও সাবমেরিন সংক্রান্ত বিভিন্ন সরঞ্জাম নিয়ে বেশ আগে থেকে কাজ করে আসছে। 2 নম্বরে আছে চীন। চীনা নৌবাহিনীতে 2.5 লাখের বেশি সক্রিয় সেনা রয়েছে। তাদের রয়েছে 73টি সাবমেরিন। তিন তিনটি রণতরী চীনের নৌবহরে বাড়তি মাত্রা যোগ করেছে।
এছাড়া আরও আছে ৪৭টি ডেস্ট্রয়ার, ৪৯টি ফ্রিগেট এবং ৫০টি করভেট। এছাড়া চীনের সক্রিয় নৌবহরে মোট ৪০৫টি নৌযান রয়েছে। সবার প্রথমে আছে যুক্তরাষ্ট্র। আধুনিকতা ও বিশালতায় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর তুলনা এটি নিজেই। কাছাকাছি থাকা চীনের থেকেও তারা হাজার মাইল এগিয়ে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর বর্তমান সক্রিয় নৌবহরে ২৩২টি নৌযান রয়েছে। শুধু জাহাজ নয়, ক্যারিয়ার, সাবমেরিন, বিমান ও কম্বাইন্ড সিস্টেম দিয়ে তারা অন্য উচ্চতায় উঠে বসে আছে। এভাবেই বিশ্বের বড় বড় দেশগুলো নৌশক্তিতে ফুলে ফেঁপে উঠছে। সবার লক্ষ্য একটাই, নিজেদের সমুদ্র সীমার নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা।